হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকগুলো সুন্দর সুন্দর ড্রেস তৈরি করেছিলাম কিছুদিন আগে কাস্টমারের অর্ডারের কারণে। একটা এক বছরের বাচ্চার জন্য অর্ডার ছিল এই ড্রেসগুলোর। তো আমি নিজেই এই ড্রেসগুলোর যে নেক ডিজাইন সেটা কমপ্লিট করেছি। ড্রেসগুলো বাজার থেকে যে কাপড়টা সেটা কিনেছি এবং পরবর্তীতে টেলারিংয়ের কাজও আমি নিজেই করেছি। সব কিছু অ্যাডজাস্ট করতে বেশ কষ্ট হয়েছে, যেহেতু আমি দর্জির কাজটা ভালো পারি না। তারপরেও বেবি ড্রেসগুলো যেহেতু সুন্দরভাবে তৈরি করতে হয়, আমি নিজে এটা করতে পারি আলহামদুলিল্লাহ। আমার বাচ্চা যখন ছোট ছিল, এক বছরের বাচ্চা, তখন কিন্তু আমি কাজটা শিখে নিজেই আমার বাচ্চাকে ড্রেস বানিয়ে পরাতাম। তো সেই থেকে আসলে ড্রেস বানানোর প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করে। তো আলহামদুলিল্লাহ এখানে তিনটি নেক ডিজাইনের কাজ করেছি। তো এইটা হচ্ছে বেশ চমৎকার, সাদার সাথে হালকা গোলাপি কালারের কম্বিনেশনে, আর মিডিলের যে ফ্লাওয়ারগুলো সেগুলো আমি সুন্দরভাবে হালকা গোলাপি এবং গাঢ় গোলাপি কালারের কম্বিনেশনে করেছি। তো এটারও পেছনের সাইডে এভাবে ফাঁকা রেখেছি, সাইডে যে বগলের যে পার্টটা সেটাও এভাবে ফাঁকা রেখেছি আলহামদুলিল্লাহ। মাঝখানে হচ্ছে কুচি এরকম হয়েছে, বেশ চমৎকার হয়েছে। এক বছরের বাচ্চার জন্য পারফেক্ট একটা শেপ আমি এটা করেছি। আর এটা দেখতে পাচ্ছেন ত্রিভুজ আকৃতির, চারটা ত্রিভুজ আকৃতি তৈরি করে একসাথে জয়েনিং করে এই ড্রেসটার যে ডিজাইন সেটা তৈরি করতে হয়েছে। পরবর্তীতে ফ্লাওয়ার অ্যাডজাস্ট করেছি মিডিলে এবং পুঁতিগুলো আমি হুকের মাধ্যমেই সেট করে দিয়েছি। আর ওপরে তিনি ফিতা চেয়েছিলেন, তাই আমি ফিতা দুই পাশে দুইটা করে এভাবে করে দিয়েছি। এখানে সুন্দরভাবে এই যে এই লকগুলো লাগিয়ে দিয়েছি, ফাঁকা রেখেছি যেন সুন্দরভাবে বাচ্চাটার বডিতে ফিট হয়। তো এভাবে করে কিন্তু এই টোটাল কাজটা কমপ্লিট করতে হয়েছে। ছোটোদের যে ড্রেসগুলো সেগুলো বানাতে বেশ পরিশ্রম, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো কাজ করতে হয়েছে একসাথে। হ্যাঁ, তো নিচে আবার এটা কিন্তু লেস করা হয়েছে, এই যে এইভাবে করে এই ফিতাগুলো খোলা যাবে এবং লাগানো যাবে। তো বেশ চমৎকার হয়েছে আলহামদুলিল্লাহ। এটার সাথে ম্যাচিং করে আমি হেডব্যান্ডও তৈরি করেছি, জুতা তৈরি করেছি। তো এই যে লেসের কাজগুলো দেখাচ্ছি, সেম কালার কম্বিনেশন দিয়ে আমি লেস করেছি। আর ব্যাক্সি ভয়েল একদম যেটা নরম সফট কাপড়, হ্যাঁ এই কাপড়টা আমি ইউজ করেছি তিনটা ড্রেসের জন্যই। তো এখানেও দেখতে পাচ্ছেন সাদা সুতার কম্বিনেশনে আমি লেসের কাজটা করেছি। আর এই যে জুতাগুলো কতটা কিউট মাশাআল্লাহ, সেম কালার ঠিক রেখে তিনটার সুতা ছয়টা তার করে আমি হচ্ছে এই জুতার কাজটা করেছি। ওপরে ফ্লাওয়ার অ্যাডজাস্ট করেছি, বাটন দিয়ে দিয়েছি যেন সুন্দরভাবে খোলা এবং লাগানো যায়। যেহেতু বাচ্চাদের পা বেশ সফট হয়, তাই হচ্ছে সুন্দরভাবে এটা খোলা লাগানোর জন্য আমি এই বাটনটা অ্যাডজাস্ট করে দিয়েছি, ঠিক আছে। আর নিচে সোল লাগিয়ে দিয়েছি সুই সুতার মাধ্যমে, সোলটাও অনেক বেশি সুন্দর সফট। হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল জুতার কাজটা আলহামদুলিল্লাহ কতটা পাতলা এবং সফট এবং আরামদায়ক হয়েছে দেখতে পাচ্ছেন।
তো সোলটা আমি সুই সুতা দিয়ে অ্যাডজাস্ট করেছি, আঠা দিয়েও লাগানো যেত, যেহেতু ওয়াশেবল তাই আমি সুই সুতাতে লাগানোটাকেই বেস্ট মনে করেছি। তো এটাও তিনটা সুতা দিয়ে করা মাথার ব্যান্ড। তো তিনটা জামা, তিনটা জামার সাথেও যেহেতু কালার কম্বিনেশন ম্যাচ করতে হয়েছে, তাই কাস্টমারের কথা ছিল যে তিনটা জামার সাথেও যেন সুন্দরভাবে এই মাথার ব্যান্ডটা পরতে পারে, সেভাবে কালার কম্বিনেশন করে আপনারা আমাকে বানিয়ে দিবেন। তো আমি তিনটা সুতা দিয়েই আমি হচ্ছে লেস করে এবং পরবর্তীতে বর্ডার লাইন করে এই সুন্দরভাবে এটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটি কিন্তু অসম্ভব রকমের সুন্দর হয়েছে। একটা সাইডে ফ্লাওয়ারটা থাকবে, দেখতে কিন্তু অনেক সুন্দর হবে। আর ওই যে হচ্ছে শেষের ডালিম ফুলের যে ডিজাইনটা, এটা টিউটোরিয়াল আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, কাস্টমার এটাই কিন্তু বেশি পছন্দ করেছে। তো ওই কালারটাও অনেক সুন্দর ছিল। তো আমি এবার একটু জুতার সাইজটা মেপে দেখাচ্ছি। তো এটা হচ্ছে অলমোস্ট পাঁচ ইঞ্চি সাইজের, আর পাশাপাশি হচ্ছে তিন ইঞ্চি সাইজের হবে। এক বছরের বাচ্চার জন্য এটা কিন্তু পারফেক্ট একটা শেপ। তো এবার আমি মাথার যে ব্যান্ড সেটার মাপটা দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বারো ইঞ্চি সাইজের। আর যদি আমি টোটালটা ফিতাসহ মাপি তাহলে মাপটা আসবে অলমোস্ট তেইশ ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে? তো এই ফিতা দিয়ে পরবর্তীতে বাঁধতে হবে। জাস্ট এই ফিতার যদি মাপটা আলাদাভাবে নেই তাহলে পাঁচ ইঞ্চি উভয় সাইডেই। তো এবার আমি ড্রেসের মাপটা দেখিয়ে দিচ্ছি এক বছরের বাচ্চার জন্য। যদি আমি গলার মাপটা নিয়ে থাকি, তো গলার মাপটা আমরা যদি এভাবে করে এক পাশ থেকে ধরে অন্য পাশ পর্যন্ত যদি মাপটা নেই তাহলে মাপটা আসবে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, অলমোস্ট এই যে চোদ্দো সাড়ে চোদ্দো এরকম। তো চোদ্দো ইঞ্চি আপনারা নিয়ে নেবেন। চোদ্দো ইঞ্চি সাইজের যদি আপনারা গলার মাপটা নেন তাহলে সুন্দরভাবে এক বছরের বাচ্চা কিন্তু এটা পরতে পারবে। তো এবার আমি পুরো যে হাইট সেটা নিব, কাঁধের এখান থেকে স্টার্ট করে পুরো যে লেংথ সেটা হচ্ছে উনিশ ইঞ্চি হয়েছে। তো এটা আঠারো ইঞ্চি দিলেও হবে, আমি একটু বড় করে দিয়েছি যেন বেশ কিছুদিন বাচ্চাটা পরতে পারে। খুব দ্রুত বাচ্চারা কিন্তু বড় হয়ে যায়, এই যে এটাও আঠারো থেকে উনিশ ইঞ্চির মাঝামাঝি। সো এই বয়সে বাচ্চারা হাঁটাও শিখে যায়। সো যখন হাঁটতে পারবে তখনও যদি এটা পরতে পারে বেশ চমৎকার লাগবে, তাই না? আর এটার যেহেতু বডিটা কাভার হয়েছে, মানে পুরো যে বডি সেটা হচ্ছে কাভার করতে হবে। তো এটা অলমোস্ট এগারো ইঞ্চি হয়েছে, টোটাল বাইশ ইঞ্চি হবে দুই পাশ যদি আমি ধরি। আর এখান থেকে একদম কাঁধ থেকে নিচের মাপটা হবে আঠারো ইঞ্চি।
যেহেতু ফিতা রয়েছে উনিশ ইঞ্চি পর্যন্ত কিন্তু কাভার হয়ে যাবে। আর আমি যদি জাস্ট বডি পার্টটা ধরি তাহলে এটা হচ্ছে চার ইঞ্চি পরিমাণ আমি করেছিলাম। আর যদি জাস্ট হচ্ছে বগলের এক সাইডের মানে একটা পাশ যদি আমি ধরি তাহলে এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা বাচ্চাদের বডির মাপটা নিয়ে এই ডিজাইনগুলো কমপ্লিট করবেন, এতে করে বাচ্চারা পরতে পারবে। তো এই যে এই ফিতাটা এইভাবে করে আপনারা বেঁধে দিতে পারবেন। এই ড্রেসটা বেশ চমৎকার হয়েছে, যেহেতু আনকমন একটা ডিজাইন, অনেকেই কিন্তু বেশ পছন্দ করেছে। আর ডালিম ফুলের ডিজাইনটা তো অলওয়েজ সুন্দর, আর এখানকার পাতা এবং ফুলের কম্বিনেশনটা অসাধারণ হয়েছে মাশাল্লাহ। আর এই যে এই জুতাটা ম্যাচিং করে পরতে পারবে, তিনটা ড্রেসের সাথে কিন্তু জুতা এবং হেডব্যান্ডটা ম্যাচিং করে পরা যাবে। তো এই জন্য কিন্তু কাস্টমার চালাকি করে এক পিসই নিয়েছেন আর ড্রেস নিয়েছেন তিন পিস। তো আলহামদুলিল্লাহ কাস্টমার যাকে গিফট করেছে সেই বাচ্চাটার মা বলেছে যে আপু অন্যান্য অন্যান্য অনেক গিফট আমি পেয়েছি, বাট এই গিফটটা অসাধারণ হয়েছে মাশাল্লাহ। সোনা দানা এবং অন্যান্য দামি গিফটের চেয়ে চাইতেও এটা কিন্তু অসাধারণ হয়েছে। তো আসলেই কুশিকাটার ড্রেসগুলো এত সুন্দর হয় যে বাচ্চারা পরলে এতটা কিউট লাগে মাশাল্লাহ। বেবি আইটেমগুলো আসলেই চমৎকার হয়। তো এই জন্যই হয়তো কাস্টমাররা এত বেশি পছন্দ করেন, এই আইটেমগুলোর বারবারই অর্ডার আসে এবং অর্ডারগুলো হাতে পাওয়ার পরে অনেক সুন্দর রিভিউ পাওয়া যায়, যেহেতু ফুল কমপ্লিট এক একটা ড্রেস হয়। সো সাথে সাথে বাচ্চাদের পরিয়ে সুন্দর সুন্দর ছবিও পাঠায় কাস্টমাররা। আলহামদুলিল্লাহ আপনারাও এগুলোর অর্ডার করতে পারেন। আমার ফেসবুক পেজ শোভা হ্যান্ডিক্রাফটসে নক করবেন এবং আমি সুতাগুলোও সেল করে থাকি। আপনারা চাইলে যারা কুশিকাটার কাজ পারেন তারা কিন্তু এই টাইপের সুতাগুলো আমার থেকে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আজকে এ পর্যন্তই। অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম সুন্দর সুন্দর কাজ আপনাদের মাঝে আবারও উপহার হিসেবে দিতে পারি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।